আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে শুভ দুপুর। আজকে দুপুরে রেসিপি না নিয়ে এসে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো শসা গাজর খেলে শরীরের কিছু উপকারিতার কথা। সব কিছু তো উপকারিতার কথা শেয়ার করা যায় না। এই যে টাটকা টাটকা শসা আর গাজর নিয়ে এসেছি। আর এরকম টাটকা শরীরের জন্য খুবই উপকার। আর আমরা চাইবো ফরমালিন মুক্ত খাবার খেতে, যাই খাই না কেন, কারণ বর্তমানে হৃদরোগের ঝুঁকি অত্যাধিক আকারে বাড়ছে। তাই আমরা যাই খাই একটু ফরমালিন মুক্ত খাবো। আর শসা খেলে হজম শক্তি উন্নত করে, হৃদরোগের ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আর গাজর খেলে ওজন কমাতে সাহায্য করে, মানসিক চাপ কমাতে পারে, দৃষ্টিশক্তি উন্নত করে, কিডনি পরিষ্কার রাখে। আরও অনেক অনেক উপকারিতা আছে, সব কিছু শেয়ার করা যাবে না। ভিডিওটি যদি আপনাদের একটু একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার।